বুবলির দাদি, হ্যাঁ।
অভিনয় করেছেন। তো এই যে দাদি কেন্দ্রিক চরিত্র অভিনয় করছেন, এই বিষয়ে আপনার যদি অভিজ্ঞতা কেমন সেটা
না, এখন যে বয়স আমার, তো আর এখন যৌবনবতী রাজকন্যা হবার কোনো সুযোগ নেই। যে বয়স সেই চরিত্রে আমি চেষ্টা করি যে আমার সমস্ত শ্রম দিয়ে, মেধা দিয়ে, তবে এক ধরনের কিছু না, সেখানে একটু বৈচিত্র্য থাকবে, মানুষের ভালো লাগার জায়গা যেমন থাকবে, সেখানে মানুষের মনে স্থান করে নেবার মতো ছোট্ট একটা ধাক্কা বা নাড়া দিতে পারি সেরকম কিছুও থাকবে সেই চরিত্রের মধ্যে। আমাদের সময় তো অভিনয়টা এখন যেমন একটা আমরা সবাই পেশা হিসেবে নিতে পারি, কিন্তু আমি যে সময় কাজ শুরু করেছি সেই 60-62 বছর আগের কথা, তখন তো শখ থেকে ভালো লাগা থেকে হয়তো বছরে একটা অনুষ্ঠান হতো বিশ্ববিদ্যালয়ে বা কলেজে, সে সময় কাজ করা। কিন্তু পরবর্তী সময় যখন আস্তে আস্তে টেলিভিশন হলো, সিনেমা, তো তখন আসলে মুসলমান মেয়েরা চলচ্চিত্রে খুব কমই এসেছে। আমিও যে কখনো এভাবে পুরোপুরি সিনেমা ছবিতে কাজ করব সেরকম ভাবিনি। তবে একটা সময় দেখেছি যে না, জীবন জীবিকা চালাবার জন্য যে শুধু অভিনয় করে সবাই, আমাদের অনেক আমার সাথে যারা আছেন তারা অভিনয়ের পাশাপাশি চাকরি করতেন, অন্য একটা পেশায় ছিলেন। তা আমিও সেরকম শিক্ষকতা করতাম, তার পাশাপাশি অভিনয় করতাম। একটা সময় শিক্ষকতার কারণে অনেক দেখি দুটোর মধ্যে খুব কনফ্লিক্ট হয়ে যায়। হ্যাঁ, পরে আমি পুরোপুরি অভিনয়ে চলে এসেছি। 25 বছর ধরে পুরোপুরি অভিনয় করছি। কতটুকু কাজ করেছি বা কত দূর এগিয়ে গেছি বা কতটুকু দিতে পেরেছি সেটা আমার দর্শক বিচার করবেন। তবে আমি এর মধ্যে কিছু ভালো কাজ করার চেষ্টা করেছি। আগুনের পরশমণিতে আমি খুব ছোট্ট একটা সময়, অল্প সময়ে আমি এসেছিলাম। আসাদুজ্জামান নূর তার মায়ের হিসেবে মুক্তিযোদ্ধা। তো আমি তখন অলরেডি শিক্ষকতা পেশায় আছি। আমি প্রথমে করতে চাইনি, কিন্তু আর ভয়ও লাগছে যে আমি কখনো করিনি, কিভাবে করব। আজকেও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যে আজকে এই দিলারা জামান হয়ে ওঠার পেছনে তারও অনেকখানি অবদান আছে। কারণ তার যে প্রথম ধারাবাহিক এইসব দিনরাত্রি, তারপরে আগুনের পরশমণি যে ছবি, এবং আরও যে সমস্ত ধারাবাহিক, সেইগুলোতে আমি কাজ করেই এত দর্শক নন্দিত হতে পেরেছি। এবং তখন যে আমাকে এইভাবে দর্শক আমাকে নিয়েছে, সেই জন্য আজও আমি সেই রকম, এখনও সবাই কোথাও গ্রামে গেলে বা কোথাও গেলে ওই চরিত্র ধরে ডাকে, মির্জার মা। তো এগুলো তো সত্যি আমার জীবনে একটা বড় প্রাপ্তি। আরও বড় প্রাপ্তি আমি বলবো যে হুমায়ুন ভাই, উনি তার একটা বই আছে, তো সেই বইতে উনি লিখেছেন যে দিলারা জামান খুব অল্প সময়ের জন্যে এসেছিল আমার এই ছবিতে, কিন্তু এই অল্প সময়ের হলেও দীর্ঘ গ্রীষ্মের যে দাবদাহ, সেইখানে যখন প্রথম বৃষ্টির মতন এক পশলা বৃষ্টি আসলে যেমন শীতল একটা পরশ বুলিয়ে যায়, উনিও এই ছবিতে অল্প সময়ের জন্য এসেও অনেক ভালো কাজ করেছেন। তা আমি মনে করি যে হুমায়ুন ভাই আমার প্রতি যে বিশ্বাস এবং যে উক্তিটি করেছেন, সেটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি আর কি।